আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভাই বেড়াইতে আসছে আর আমার ভাইরে আমি কিছু খাওয়াবো না স্পেশাল তা তো হয় না, তাই আমার ফার্মের মুরগি আহারে ওর একটু শেষ বিদায় জানাইতেছি, ওরা এখন পাঠাই দিব ড্রেসিং করাইতে। তো নীরবরে বললাম ওরে ধরে নিয়ে আসতে, তো যাওয়ার আগে ওরে একটু ভালোভাবে দেখি, ওর কান চালাইছে এগুলা। দেখি ওটা দেখি বাবা, দেখি মিয়াও
হ্যাঁ, মুরগি মেয়েও ডাকছে না, এই এটাও জানেন না।
পাক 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 পাক। এই দেখ ওর কানগুলো অনেক ভারী, লতিগুলা। স্যার দাঁড়া করা, দাঁড়া করা ওরা, দাঁড়া। এই নাহিদ দেখি যা, দাঁড়া সোজা করে দাঁড়া, এই যে দেখি যা।
কি হে ফটোশুট হইতেছে?
হ্যাঁ
লাল গালিচার একটা আয়োজন করতি, লাল কার্পেটে হাঁটতো, হাঁটি হাঁটি বিদায় নিত।
এই তো ভাগতেছে, এদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে হয়েছে। আর এই যে ডিম, এখান থেকে ডিম কুরমা করা হবে।
এ মামা যাবেন না?
আর এগুলো হচ্ছে আমার গাছের বেগুন, এগুলো ভাজি করব।
এই আমাদের পশম গজা
বাইরে সব অর্গানিক জিনিস খাওয়াবো। কি হয়েছে নীরব, কি চিন্তা করছ তুই? হুম, আদর লাগে
না, এটার পশমগুলা খুললা মুরগিগুলো খাওয়া।
না? যা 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 দেখা, ও পিছন দিয়ে দেখা,
ও শিয়ালে গেছে মুরগি বর্গা দিতে দিতে।
শিয়ালের কাছে মুরগি পাকা দিতে যাইতেছস। এখানে মাছ ভাজি করে নিতেছি, মাছ ভুনা করবো। আর এগুলো আমার গাছের বেগুন, এগুলো আমি ভাজি করে নিতেছি শুকনো ভাজি খাওয়ার জন্য। এক মুরগি কাটার জন্য তিন মিস্ত্রি লাগছে, মানে আমি চেষ্টা করছি হয় নাই, নীরবেও চেষ্টা করছে, আমিও চেষ্টা করছি হয় নাই, লাস্টে আমার জামাই আইসা তারপরে মুরগি কেটে দিয়ে গেল। তবে বারোয়ানি কাজ আমার ছেলেই করে দিছিল, কিন্তু ও ছোট মানুষ তো, ওর গায়ে শক্তি কম। এ পাশে পোলার জন্য বেরেস্তা ভাজা হইতেছে, আর এই পাশে ডিমের কোরমাতে ঝোল টাইনা গেছিলো, তো আর একটু পানি দিয়ে এটার একটু বয়েল করে নিতেছি। আজকে মানে ডিমের কোরমাতে একটু মরিচ বেশি হয়ে গেছে। এখানে মাংস ভালোভাবে ধুইছি, কয়েকবার গরম পানি দিয়ে ধুইছি, কারণ এটা রাতা মুরগি তো, এটার মধ্যে একটা আষ্টে গন্ধ থাকার সম্ভাবনা আছে। তো ধুয়ে এখানে লবণ দিয়ে তারপর কষলে রাখছি। আর এখানে পোলাও হয়ে গেছে, পোলাওগুলো মাশাআল্লাহ খুব ঝরঝরা এবং সাদা হয়েছে, কালার চেঞ্জ হয় না। আর আজকে আমি পোলাও রান্না করছি যে পোলাওর উপরে আমি বেরেস্তা ছড়াই দিয়েছি, মানে পেঁয়াজটা একবারে দিয়ে দিই নাই। এখানে সালাদ কেটে রাখছি, ডিমের কোরমা হয়ে গেছে, বেগুন ভাজি, মাছ ভুনা, এখানে পোলাও, পোলাও থেকে ধোঁয়া উঠতেছে। আর এখানে মাংস কষাইতেছি, মাংসগুলো হইতে একটু টাইম নেবে, কারণ শক্ত মুরগি তো, এটা কোটার সময় অনেক শক্তি লাগছে আমার। অবশ্য আমি কুটিও নাই, আমার হাজব্যান্ডকে দিয়ে কোটাইছি। এটা ভালোভাবে জাল করতে হবে, সিদ্ধ করতে হবে, ভালোভাবে কষাইতে হবে। এখানে সব কিছু রেডি করে রাখছি, এখন শুধু মাংস হওয়ার অপেক্ষায় আছি, আর একটা সিটি হইলেই মাংস হয়ে যাবে। ফাইনালি মাংস হয়ে গেছে, আশা করি খেতে মজাই হবে। মাংসের হাড্ডি থেকে মাংস ছেড়ে দিচ্ছে, এখন টেবিলে সার্ভ করব।
তো মাংস রান্না হয়ে গেছে, খাবার দাবার টেবিলে সার্ভ হয়ে গেছে, এখন সবাই খেতে চলে আসবে। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.